এই মেয়েটা মাটিতে কি 20,000 ফুট উপর একটা বেলুন ধরে ঝুলে আছে। ঝুলে ঝুলে সেই বেলুনটা একদম উপরে যাওয়ার চেষ্টা করছে। এটা অনেক বিপজ্জনক একটা কাজ, কিন্তু তার এটা করা ছাড়া এই মুহূর্তে আর কোনো উপায় নাই। যেভাবে হোক তাকে ঠিক একদম উপরে উঠতে হবে, আর তাকে বেলুনের সব গ্যাসও ছেড়ে দিতে হবে। সেই বেলুনটা যদি আরেকটু উপরে উঠতে যায় তাহলে সে ঠান্ডায় জমে মারা যেতে পারে। সেই দড়ি ধরে উপরে উঠতে পারে। দড়িটাও ছিল খুবই ঠান্ডা, দড়িটা ধরে রাখত তার অনেক কষ্ট হচ্ছে। কিছুটা উঠতেই দেখে পাই, আর অল্প একটু উঠতেই সেই বেলুনটা একদম উপরে উঠতে যাবে। এই মেয়েটার নাম অ্যামিলিয়া। একটু পরে সে তার পাশের আরেকটা দড়ি ধরার চেষ্টা করে, কিন্তু সেটাও কিছুটা দূরে ছিল। কিন্তু হঠাৎ করেই দড়ি থেকে তার পা ফসকে যায়। তারপর শরীরটা এখন দড়িতে জ্বলে থাকে। এটা এখন দড়ি দড়িতে ঝুলা থাকার কারণে তার পুরো শরীর একদম ক্লান্ত হয়ে গিয়েছিল, আর এখন মাটিতে উপরে ঝোলার কারণে তার নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে। আস্তে আস্তে তার খুবই ঠান্ডা লাগতে শুরু করে। অক্সিজেনের অভাবে তার আস্তে আস্তে জ্ঞান হারিয়ে যাওয়ার মতো অবস্থা হয়। অবচেতন মনে বারবার তার স্বামীর কথা মনে করতে শুরু করে। কয়েক বছর আগে তার স্বামী তাকে বাঁচাতে গিয়ে এই বেলুনের থেকে মাটিতে লাফ দিয়ে পেরে গিয়েছিল। এইসব ভাবতে ভাবতে হঠাৎ তার হুঁশ ফিরে আসে, আর আবার অনেক চেষ্টার পরে সে দড়িটা ধরে ফেলে। এরপর আবার দড়ি বেয়ে উপর উঠতে শুরু করে, আর ফাইনালি একসময় সে বেলুনের একদম উপরে উঠে যায়। এরপর সে তাড়াতাড়ি বেলুনের গ্যাস বাল্ব থেকে সব গ্যাস বের করে দেওয়ার চেষ্টা করে, কিন্তু সেটার মুখটা কোনোভাবেই সে খুলতে পারে না, কারণ প্রচণ্ড ঠান্ডার কারণে গ্যাসের বাল্বের মুখটা একদম বরফে আটকে আছে। আর আস্তে আস্তে বেলুনের উপরে উঠে সে দাঁড়ায়, আর পা দিয়ে যতটা জোরে সম্ভব ততটা জোরে আঘাত করতে থাকে, আর শেষমেশ বাল্বের সেই মুখটা খুলে যায়। তখন সে তার একটা পা সেটার ভিতরে ঢুকে যায়, যে গ্যাস একটু তাড়াতাড়ি বের হয়। কিছুক্ষণের মধ্যেই বেলুন থেকে গ্যাস বের হওয়ার কারণে আস্তে আস্তে সেটা নিচে নামতে শুরু করে। বেলুনটা যখন নিচে নামছিল তখন অ্যামিলিও নিজেও জ্ঞান হারিয়ে ফেলে এবং সে বেলুনের ওপরে অজ্ঞান হয়ে পড়ে যায়। কিন্তু হঠাৎ করে অ্যামিলিও নিজেই পড়ে যায়, আর শেষ মুহূর্তে আবারও তার জ্ঞান ফিরে আসে। সে সাথে সাথে একটা দড়ি ধরে ফেলে, আর অ্যামিলিও দড়িটা ধরে ঝুলতে থাকে, আর তার পার্টনার জেমসকে ডাকতে থাকে। কিন্তু জেমস অনেকক্ষণ দড়ি অজ্ঞান হয়ে বাস্কেটের ভিতরে পড়ে আছে। সে দড়িটা ধরে ঝুলতে থাকে আর ভাবতে থাকে যেভাবে হোক তার নিজেরই কিছু একটা করতে হবে। এরপর সে দড়িটা ধরে নিজের শরীরটাকে আস্তে আস্তে ধুলাতে শুরু করে, যাতে করে সে কাছের আরেকটা দড়ি ধরতে পারে। কয়েকবার চেষ্টা করার পরে সে পাশের দড়িটা ধরে ফেলতে পারে এবং সফলভাবে আবার বাস্কেটের ভিতরে চলে আসে, যেখানে তার সঙ্গী তখন অজ্ঞান হয়ে পড়েছিল। অ্যামিলিও তাকে জাগিয়ে তোলে, কিন্তু এমন তখন ঝামেলা আরও বেড়ে যায়। অ্যামিলিও যখন বেলুনের গ্যাস ছেড়ে দিয়েছিল তখন তার পায়ের একটা জুতা সেখানে আটকে গিয়েছিল। দুর্ঘটনাবশত তা বের করার সুযোগ সে পায়নি, তাই বেলুনের সব গ্যাস এক নাগাড়ে বের হতে শুরু করেছে। পরে বেলুনটাও উব দ্রুত নিচে পড়তে থাকে। অবশ্য পরে আরও কয়েকবার চেষ্টা করার পরে সে জুতাটাকে বাল্বের মুখ থেকে সরাতে পারে, কিন্তু ততক্ষণে অনেক বেশি দেরি হয়ে গিয়েছিল। ফলে বেলুনটা এদিকে সেদিক করতে থাকে আর দ্রুত নিচে পড়তে থাকে। তখন তার বাস্কেটে থাকা সমস্ত জিনিসগুলো নিচে ফেলে দেয়, কিন্তু তৎপরে বেলুনের গতি কমে না। এই স্পিডে তারা যদি নিচে পড়ে লুজ্জনি মারা যাবে। তখন এমিলি সিদ্ধান্ত নেয় সে নিচে ঝাঁপ দেবে, যাতে করে ওজন কিছুটা কমে যায় আর জেমস ভালোভাবে নিচে যেতে পারে।
তার হাজবেন্ডও তাকেও ঠিক একইভাবে বাঁচিয়েছিল। অ্যামেলিও নিচে ঝাঁপ দিতে গেলেই জেমস তাকে থামায়। জেমস বুদ্ধি করে সেখান থেকে কিছু দূরে কেটে দেয়। এর ফলে অবশিষ্ট গ্যাসগুলো বের হয়ে যায়, যেহেতু বাস্কেটটা তার আগে ফেলে দিয়েছিল। এখন বেলুনে কোনো গ্যাস না থাকায় খুব দ্রুত ইসি প্যারাশুটের মতো হয়ে যায়, আর দ্রুত বেলুনের গতি কমে আসে, আর তারা দুজনে গিয়ে একটা গাছের উপরে পড়ে।